আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আছি আমাদের নিজ গ্রামে। তো অনেকদিন পরে বের হইলাম যে নিজ গ্রামটা একটু ঘুরি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখন বর্ষার সিজন। এই সাইডটা হচ্ছে আপনার খাল, এই খালে পানি আছে, আর জোয়ার শুরু হয়ে গেছে। একটু পরে হয়তো বা এই খাল ভরে যাবে পানিতে। তো যাচ্ছি খালের সাইড দিয়ে, ভালো লাগতেছে আর কি। অনেকদিন পরে বের হয়েছি এলাকায় একটু ঘোরার জন্য, তো ঘুরতেছি, ভালো লাগতেছে। আর ভাবতেছিলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে আমাদের গ্রামের ভিডিওটা, তো এই কারণে আজকের এই ভিডিওটা করা। তো দেখতে থাকেন ভিডিওটা সবাই। তো বন্ধুরা, গ্রাম আর গ্রামীণ পরিবেশ যদি ফিল করতে চান তাহলে গ্রামে আসতে হবে। শরীয়তপুরের অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের এই গ্রামটা সত্যি খুবই অসাধারণ। ভাই, গ্রামের রাস্তা দিয়ে যত হাঁটি ততই ভালো লাগে।